শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। কাট।
আচ্ছা বলুন তো, রায়হান রাফি যদি কাট না বলতো, কাট, তাহলে উড়াধুরা কই গিয়ে ঠেকতো? কাট বলার মাধ্যমে তিনি উড়াধুরাকে শেষ করেছেন, নইলে পুরা
ওকে কাট।
শহর উড়িয়ে দিত। কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, কাট বলে রায়হান রাফি থামিয়েছেন। আচ্ছা বলুন তো, এই গানে Shakib Khan কে বেশি ইয়াং লেগেছে নাকি ম্যামি চক্রবর্তীকে? ম্যামি চক্রবর্তী কি Shakib Khan এর চাইতে বেশি গ্ল্যামার শো করতে পেরেছেন? ম্যামি চক্রবর্তীকে কি Shakib Khan এর চাইতে বেশি সুন্দর লেগেছে? নাচে ম্যামি চক্রবর্তী Shakib Khan এর চাইতে কি বেশি ভালো করেছেন? Shakib Khan এর চাইতে পেরে উঠেছেন? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। থাম্বনেলে নিশ্চয়ই দেখেছেন ডিবি হারুন এই গানে হস্তক্ষেপ করেছে। এই গানের বিরুদ্ধে নকলের অভিযোগ থাকায় ডিবি হারুন নাকি হস্তক্ষেপ করেছে, এমন একটি থাম্বনেল দেখেছি। এই বিষয় নিয়ে পরে কথা বলছি। আর ম্যামি চক্রবর্তী Shakib Khan এর সাথে কতটা পেরে উঠেছেন সেই বিষয়ে কথা বলবো। এই গান রায়হান রাফির কাট বলার আগ পর্যন্ত 2 মিনিট 33 সেকেন্ড। এই 2 মিনিট 33 সেকেন্ডে এই যে এটি শুনুন,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
হ্যাঁ, কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, এই কথাটি Shakib Khan 17 বার বলেছেন। কতবার? 17 বার। মানে এই গানে 2 মিনিট 33 সেকেন্ডের গানে কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা 17 বার বলেছেন। এরপরে আরেকটি লিরিক্স শুনুন।
রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা,
এই রইলে তোমার কাছে রইলে মন থাকে ফুরফুরা, এই কথাটি Shakib Khan 4 বার বলেছেন। এরপরে আরেকটি লিরিক্স শুনুন।
তুমি তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া,
তোমার জন্য পাগল জোয়ান বুড়া, এই কথাটি Shakib Khan বলেছেন 3 বার। এবং এই কথাটি শুনুন,
ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া।
গুড়া।
সখী গো প্রেমে পড়লে তোমার মন হবে বা মাথা হবে গুড়া গুড়া, এই কথাটি মিমি চক্রবর্তী বলেছেন চারবার। তো এই চারটা মানে মানে লাইন হলো এই গানের ফিলার লিরিক্স, ফিলার টক। অর্থাৎ এই চারটি লাইন দিয়েই কিন্তু এই গানের ভিত্তি স্থাপন করা হয়েছে। আপনি খেয়াল করলে দেখবেন এই চারটি লাইন যদি বাদ দেন বাকি লাইনগুলো আপনার মনে আসছে না, সেগুলো কি খুব আরও কয়েকবার শুনতে হবে তারপরে আসবে। তাহলে এই চারটি লাইন কি? কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, এটা আপনার মনে আছে। তোমার কাছে রইলে মন থাকে ফুরফুরা, এটাও হয়তো আপনার মনে আছে। তারপরে তোমার জন্য পাগল জোয়ান বুড়া, এটাও নিশ্চয়ই মনে আছে, যেহেতু মজার লাইন। আমার প্রেমে পড়লে মন হবে গুড়া গুড়া, এটাও নিশ্চয়ই আপনাদের মনে থাকার কথা, এটাও কিন্তু একটা মজার লাইন। তাহলে এই চারটি লাইন বলা হয়েছে 27 বার। এই 2 মিনিট 33 সেকেন্ডের গান, এই চারটি লাইন 27 বার বলা হয়েছে। অন্য কথাগুলো কি গানের এটা আমরা জানি না। কেন গানটি এত জনপ্রিয় হলো? ওই যে মিউজিকটা খুব অসাধারণ, Shakib Khan এর নাচ। এবার আসি ডিবি হারুনের হস্তক্ষেপ। আসলে শুধুমাত্র কোনো ভিডিও ভিউ বাড়ানোর জন্য ডিবি হারুনের ছবি লাগিয়ে দিয়েছে, ডিবি হারুন হস্তক্ষেপ করছে। এই গানের বিরুদ্ধে কোন গানের সাথে মিল আছে এটা তো দেখালাম। এই পৃথিবীতে অসংখ্য এমন গান হয়েছে, এসব নকলের অভিযোগ তুলে একটি অসাধারণ গানকে ছোট করা মানে মানুষের অনুভূতিকে ছোট করা। কোটি কোটি মানুষ এই গানটিকে পছন্দ করেছে, তারপর আপনি বলছেন এই গানটি নকল। মানে কথার মধ্যে বাম হাত ঢুকিয়ে দেওয়ার মতো একটা ঘটনা আছে না, কথা বলে যে কথার মধ্যে বাম হাত দিয়ে দেয়, সব কিছুতে বাম হাত দেওয়া। এক শ্রেণী আছে নকলের অভিযোগ। আবার বলছে ডিবি হারুন নাকি এখানে হস্তক্ষেপ করে। ডিবি হারুন এখন ওই আনার হত্যাকাণ্ড নিয়ে ব্যস্ত, তাকে অনেক দায়িত্ব পালন করতে হচ্ছে না, এই বিষয়ে তার সময় দেওয়ার সুযোগ কোথায়? এবার আসি আমরা, মিমি চক্রবর্তী কি আসলে Shakib Khan এর সাইতে নাচে পেরেছে? এক কথায় আমি বলবো পারেনি। Shakib Khan এর যেই মানে তারুণ্য, এটার সাথে মিমি চক্রবর্তী দাঁড়াতেই পারেননি। অবশ্য অতীতেও মিমি চক্রবর্তী যে খুব ভালো নাচ জানতেন তা কিন্তু না, হ্যাঁ, তারপরেও মানিয়ে গিয়েছে সিনেমার মানে লিরিক্স, মিউজিক, হিট, মানুষের গ্রহণযোগ্যতা সব মিলিয়ে। মিমির নাচ Shakib Khan এর সাথে মিমি কোনোভাবে পেরে ওঠেনি। গ্ল্যামার বলি, নাচে বলি, বা সৌন্দর্যে বলি, স্মার্টনেসে বলি, তারুণ্যে বলি, কোনোভাবেই Shakib Khan কে অতিক্রম করে যেতে পারেনি এবং সম্ভব না। তবে এই কথা বলতে পারি, মিমি চক্রবর্তীর ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে এই তুফান সিনেমা, ইভেন কি এই উড়াদুরা গানটি তার জীবন বদলে যেতে পারে এই গানের জন্য, Shakib Khan এর জন্য। Shakib Khan এর সুনজর যার দিকে যায় তার জীবন বদলে যায়, এটা অতীতে দেখা গিয়েছে। ইধিকা পালকে দেখেছি আমরা, Apu biswash কে দেখেছি, শবনম বুবলিকে দেখেছি। আবার Shakib Khan এর বদদোয়া অভিশাপ যে নেয় সে তছনছ হয়ে যায়। অনেক পরিচালক দেখেছি আমরা, Apu biswash কে দেখেছি, এক অভিশাপ এসে শেষ। হ্যাঁ, Shakib Khan সুনজর গিয়েছে মিমি চক্রবর্তীর দিকে। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। উড়াদুরা ভালোবাসা আপনাদেরকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।